গাড়িতে ঝুঁকে যাচ্ছেন এই ডালা ফাঁকা রাস্তায়, তো একজনের কোনো পড়ে গেলে বা কোনো হাত পা ভেঙে গেলে নিজেদেরই ক্ষতি। প্রত্যেকের বাড়িতে সংসার আছে, ফ্যামিলি আছে, পরিবার আছে, আপনার জন্য পরিবার অপেক্ষা করছে, ঠিক আছে? তো এইভাবে ঝুঁকিপূর্ণভাবে যাবেন না। একটা হাত ভেঙে গেল, পা ভেঙে গেল, আপনার 1 মাস 2 মাস আপনি হয়তো অ্যাবসেন্ট হলেন, বাড়িতে ইনকাম করতে পারলেন না, এটা আপনার ফ্যামিলি লুজার হবে, ঠিক আছে? এইভাবে আপনারা কোনোদিন এইভাবে ঝুঁকিপূর্ণভাবে যাবেন না, এইভাবে ঝুঁকি নিয়ে যাবেন না। আর ড্রাইভারকে বলছি, এইভাবে কোনো মানুষকে তোমরা এই ডালা এতে বসিয়ে নিয়ে যাবে না। একটা মানুষের ক্ষতি হয়ে গেলে তার সেই পরিবারের ক্ষতি হয়ে যাবে, সেই ফ্যামিলির ক্ষতি হয়ে যাবে, সেই বাচ্চার ক্ষতি হয়ে যাবে। আর প্রত্যেককে গাড়ি চালাচ্ছেন, মোটরসাইকেল চালাবেন, প্রত্যেকে মাথায় হেলমেট নেবেন। হেলমেট তো অবশ্যই, হেলমেট ছাড়া
দুর্গাপুর ট্রাফিক গার্ডের সাধু রামচাঁদ মুর্মু সরণি এলাকাতে একটি বেসরকারি ইংরেজি মাধ্যমের স্কুল আছে। এই বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের পাশে দিয়ে যে রাস্তাটি গেছে সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা, কিন্তু এই রাস্তায় দীর্ঘদিন ধরেই ঘটছে পথ দুর্ঘটনা। এই রাস্তা দিয়েই স্কুলের ছাত্রছাত্রীরা এবং তাদের অভিভাবকেরাও যাওয়া আসা করেন, গাড়ি নিয়েও যাওয়া আসা করেন। এই রাস্তায় পথ দুর্ঘটনা ঘটছে, তার কারণ সেখানে জমেছে মোরাম এবং মাটির স্তর এবং রাস্তার দুপাশে ভরে গেছে আগাছাতে। এই রাস্তা দিয়ে বা রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময়, বাইক নিয়ে যাওয়ার সময় সেখানে মোরাম মাটিতে বাইকের চাকা স্কিপ করে যাচ্ছে এবং তার ফলে অনেকেই পড়ে যাচ্ছে। একাধিকবার নগর নিগমকে একথা জানানোর পরেও কোনো সুরাহা মেলেনি। শেষ পর্যন্ত পথ দুর্ঘটনা এড়াতে উদ্যোগী হলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশেরা। রবিবার দিন সকালবেলা সেই গুরুত্বপূর্ণ রাস্তায় বেলচা, কোদাল এবং ঝাড়ু নিয়ে হাজির হন ট্রাফিকের আধিকারিকদের সঙ্গে সিভিক ভলেন্টিয়াররাও। কোদাল দিয়ে মোরাম মাটি সরাতে শুরু করেন ট্রাফিক ইন্সপেক্টর 3 নম্বর সঞ্জীব তিওয়ারি। দুর্গাপুর ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সোম, ট্রাফিক আধিকারিক আলী রেজ্জাক, ট্রাফিক আধিকারিক তাপস গুঁই সহ অন্যান্য ট্রাফিক আধিকারিকেরা বেলচা এবং ঝাড়ু হাতে সেই রাস্তা পরিষ্কার করতে দেখা যায় ট্রাফিকের সিভিক ভলেন্টিয়ারদেরও।
প্রত্যেকটা মানুষকে সচেতন হওয়া দরকার। আজকে ঝাড়ু হাতে কেন আছে সেটা আমাদের লক্ষ্য করতে হবে। আজকে এই যে এতগুলো কাঁকড় আছে, এই কাঁকড়গুলো গাড়ি স্কিড কাটতে পারে, ঠিক আছে? স্কিড কেটে গেলে আপনার সবার ক্ষতি, ঠিক আছে? ইন্স্যুরেন্স এর ব্যাপার আছে।
এক সপ্তাহ 2 সপ্তাহ হসপিটালে ভর্তি, ঠিক আছে? এটা তো খুব ভালো উদ্যোগ, এই জন্য কুর্নিশ জানাই আমি।
আপনার নাম?
তপন অধিকারী। আমি হচ্ছি বাইক ট্যাক্সি যাত্রী সাথী।
আজকে দেখছি তো রাস্তা পরিষ্কার, ট্রাফিক পুলিশের রাস্তা পরিষ্কার করছে। হ্যাঁ।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
কি বলবেন?
ভালোই লাগছে, এটা এই কাজটা ভালোই। হ্যাঁ, এটা তো বলতেই হবে, যেটা ভালো সেটা বলতেই হবে ভালো, আর যেটা খারাপ সেটা খারাপ।
আপনার নাম বলুন।
আমার নাম শেখ নুর ইসলাম। নুর ইসলাম।
ব্যাপারটা হচ্ছে যে ট্রাফিক পুলিশ তো সবসময় বিভিন্ন রূপে দেখা যায়, কখনো ব্লাড ডোনেশন করি, কখনো বা মানুষের চেকিং করি, তাই বিভিন্ন রূপে দেখা যায়। একটু সমাজের দায়বদ্ধতা, প্রত্যেকটা ট্রাফিক পুলিশ আমরা সামাজিক। আর আমাদের এই হেমশিলাতে এই বালিগুলো থাকার জন্য বিভিন্ন রকম অসুবিধা হচ্ছিল, বারবার মোটরসাইকেল স্কিড করছিল বারবার। আর সমাজের জায়গাটা পরিষ্কার করার জন্য এই বালিগুলোকে আমরা নিজেরাই চিন্তা করলাম যে শ্রমদান দিয়ে এই বালিটাকে আমরা সরিয়ে দেবো। কারণ এখানে প্রচুর স্কুলের ছোট ছোট বাচ্চা নিয়ে মায়েরা আসে, তারা যখন বাচ্চাগুলো নিয়ে আসে তখন ওই স্কুটিতে আসে এবং বর্ষার সময় কিংবা এই শুকনো বালিতে তারা স্লিপ কেটে তাদের পড়ে যায় এবং আমরা বারবার অ্যাক্সিডেন্ট থেকে বিভিন্ন লোককে তুলতে হয়। তাই আমাদের খুব খারাপ লেগেছে, তার জন্য আজকে আমরা ডিসিশন নিয়েছি যে মাঝে মাঝেই এই যেসব জায়গায় এরকম বালি থাকবে, যে যে জায়গায় আমাদের পক্ষে সম্ভব শ্রমদান করে পরিষ্কার করা, তাই আমরা এটা করছি। এটা হচ্ছে আমাদের মেন মোটো, যে সমাজের কিছু উপকার করা।
এটা কি দুর্গাপুর
এবং এবারে দুর্গাপুর ট্রাফিক গার্ড আমাদের সোম আছে, সোম অর্গানাইজ করেছে এবং এটা সবাই মিলে আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই, সিভিক থেকে এএসআই, অফিসার সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে এটা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি। এছাড়া কি? আমার নাম সঞ্জীব তাওয়ারি, আমি ট্রাফিক ইন্সপেক্টর 3।
এগুলো এনাদের উদ্যোগ। আজকে দেখলাম এনারা বেলচা, কুদাল সব কিছু নিয়ে রাস্তা পরিষ্কার করছেন। ম্যাক্সিমাম স্কুটি কিংবা মোটরসাইকেলওয়ালা স্কিড করে পড়ে যায়, যেহেতু রাস্তাতে বালি থাকে, ওনারা পরিষ্কার করলেন। এই উদ্যোগটা খুব ভালো লাগলো।
সাধুবাদ জানাচ্ছি।
সাধুবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম বিনয় ঝা।